আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, আমাদের শরীরের ভিতর একটি কলব নামের একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরা যদি ভালো হয়, মানুষটি ভালো হয়। এই গোশতের টুকরা যাকে কলব বলা হয়, কলব যদি ভালো থাকে তার হাতের ব্যবহার ভালো হবে, তার পায়ের ব্যবহার ভালো হবে, তার দৃষ্টির ব্যবহার ভালো হবে, তার জবানের ব্যবহার ভালো হবে, তার কানের ব্যবহার ভালো হবে, তার সম্পদের ব্যবহার ভালো হবে, তার ক্ষমতার ব্যবহার ভালো হবে। এই লোকটির প্রতিটি কাজের মধ্যে আল্লাহ পাকের বিধান সামনে দেখা যাবে। এই কলবটির নিগরানি করার জন্য আল্লাহ নবী বলছেন যে মানুষের কলব গুনাহ করার কারণে নষ্ট হয়ে যায়। যেভাবে পানির সাথে হ্যাঁ লোহার সাথে পানি স্পর্শ করলে সে পানি যেভাবে নষ্ট হয়, হে মাহে যে লোহা যেভাবে নষ্ট হয়, জং এসে যায়। মানুষ চোখের দ্বারা গুনাহ করল, কলব নষ্ট হয়ে যাবে। জবান দিয়ে মিথ্যা কথা বলল, জবান দিয়ে মিথ্যা সাক্ষী দিল, জবান দিয়ে একজনকে গালি দিল, জবান দিয়ে মানুষকে ঘায়েল করল, কলম নষ্ট হয়ে যাবে। আল্লাহ দেওয়া দৃষ্টিকে গলত জায়গার মধ্যে ব্যবহার করল, কলম নষ্ট হয়ে যাবে। গুনাহ করলে কলম নষ্ট হয়। এই কথাটি বলার পরে সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গুনাহগার, কোনো সন্দেহ নাই। আমি মানুষ, মানুষ হিসেবে গুনাহ করব, কোনো সন্দেহ নাই। কেন? আল্লাহ পাক বান্দাকে, মানুষকে সৃষ্টি করেছেন চারটি পদার্থ দিয়ে। মাটি দিয়ে সৃষ্টি করেছেন, মাটির মধ্যে ফসাদ। আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আগুনের মধ্যে ফসাদ।
বাতাস দিয়ে সৃষ্টি করেছেন, বাতাসের ভিতর ফসাদ। মাটি দিয়ে কি বলে পানি দিয়ে সৃষ্টি করেছেন, পানির মধ্যে ফসাদ। এই আল্লাহ রসুল, আমাদেরকে আল্লাহ পাক যে চারটি পদার্থ দিয়ে সৃষ্টি করেছেন, এই চারটি পদার্থের ভিতর ফসাদ রয়েছে। গুনাহ করার জন্য আমার ভিতরে জজবাত হয়, গুনাতে করে থাকি, সেই গুনার থেকে বাঁচার কি উপায়? গুনার থেকে গুনাহ করার পর আমার কলবকে হেফাজতের কি ব্যবস্থা আছে? এই কথাটি যে আমি গুনাহগার, এই বাসনা অন্তরে যার অন্তর্বিত সৃষ্টি হয়, আমাদের বুজুর্গরা কোনো আল্লাহর ওলির খেদমতে গিয়ে আত্মশুদ্ধি করে। কেন? কোনো আল্লাহওয়ালার সোহবতে থাকলে আল্লাহওয়ালার সোহবতের দ্বারা একটা মাটির মানুষ মাটি থাকে না, স্বর্ণের মানুষ হয়ে যায়। যখন কোন আল্লাহওয়ালার আল্লাহর ওলির দরবারে গিয়ে কোনো মানুষ আত্মশুদ্ধির জন্য তার সাথে সেলাই তাল্লুক করে, তখন তার ভিতরে এই জজবা সৃষ্টি হয়, আল্লাহ আমার মতো নালায়েক এই দুনিয়ায় কেহ নাই, আমার মতো গুনাহগার এই দুনিয়া পৃথিবীর মধ্যে কেহ নাই। নিজকে ভালো মনে করতে পারে না, নিজকে অধম মনে করে। আল্লাহওয়ালা সোহবতের মধ্যে গেলে এই সেফাত অন্তরে সৃষ্টি হয়। এই সেফাত যখন অন্তরে সৃষ্টি হয়, এটার নাম হলো তাকওয়া। তাকওয়ার অর্থ হলো আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরে সৃষ্টি হয়। এই আল্লাহর ডর অন্তরে সৃষ্টি হলে তার জবান দিয়ে বাইর হয়, গুনাহ হামরা আগর দিদি নগর হাম বাবে ফজল খুদ আইশা হে আলম, রোজ শবান দর মাসি বুদায়েম গাফিল আজ আমরু নওয়াহি বুদায়েম। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে কাঁদতেছে, নিজকে গুনাহগার মনে করে। কারণ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির অন্তরে তাকওয়া সৃষ্টি হয়ে গেছে আল্লাহওয়ালাদের সোহবতের কারণে।
আল্লাহ পাক কোরআন মধ্যে ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহওয়ালা ইমানদার মানুষ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সাথে থাকো। আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হয় আল্লাহওয়ালাদের সাথে থাকলে, তাকওয়া অন্তরে সৃষ্টি হয় আল্লাহওয়ালাদের সোহবত পাইলে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, গবেষণা করলে আল্লামা হইতে পারে, যতই গবেষণা করেন আল্লাহওয়ালাদের সোহবত না পাইলে এই গবেষণা দিয়ে একজন মানুষ আল্লামা হইতে পারে, আল্লাহওয়ালা হইতে পারে না। আল্লাহওয়ালা হইলে আল্লাহওয়ালা সোহবত নিতে হয়। আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করো। আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করলে কি হয়? মানুষ সে মানুষের অন্তরটি আল্লাহমুখী হয়, তাওয়াজু সৃষ্টি হয়, নিজকে গুনাহগার হিসেবে আল্লাহর দরবারে স্বীকার করে। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আল্লাহর দরবার কাঁদতেছেন, রোজে সবান ধর্মাসি বুদায়েম গাফেল আযামরু নাওয়াহি বুদায়েম। ও আল্লাহ, রাতের বেলায় দিনের বেলায় আমি তো গুনায় গুনায় গুনার ভিতর ডুবে আছি। বেগুনাহ নগজস্তা বরমা সাআতে হুজুরে দিল নাত গরদম তাআতে মগফরত দরদ উমিদ আজ লুৎফে তু জাকে খুদ ফরমুদাইলা তাকনাতু বাহর আলতাফে তু বে পায়া বওয়াত নাউমিদ আজ রহমত শৈতা বওয়াত চশমে দারম আজ গুনাহ বাগম কুনি পেশ জাকন্দ আল্লাহ খাকম গুনি আন্দর দম কিসবদন জানম বরি আজ্জাহা বানুরে ইমানম বরি। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আল্লাহর দরবারে হাত উঠে কাঁদতেছে, আল্লাহ আমার মতো গুনাহগার কেহ নেই। আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আসল দিন পাওয়া যায়। না কিতাবোं से ना कॉलेजों से ना जर से पैदा दीन होता है अल्लाह वालों की नजर से पैदा।
টাকা দিয়ে, পয়সা দিয়ে, কলেজের শিক্ষা দিয়ে আল্লাহওয়ালা হয় না। আল্লাহওয়ালা হয় আল্লাহওয়ালাদের সোহবতের দ্বারায়। ফটিয়ার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এই ফটিয়ার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহারানপুর থেকে লেখাপড়া করেছেন, দেওবন্দও কিছুদিন পড়েছেন, থানাবার মধ্যে ছয় মাস ছিলেন, থানবীর সাথেও ইসলামী তাল্লুক ছিল। সেই বানিয়ে জামিয়া ইসলামে পটিয়া যখন বাংলাদেশে এসে জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ইসলামী তাল্লুক করল, এই ইসলামী তাল্লুক করার কারণে, আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করার কারণে আজিজুল হক আর আজিজুল হক থাকলো না, আজিজুল হকের জীবন বদলে গেছে। উনি বলেন, হার রাগুল জারে কর দি হজরতা, নারে রা আনওয়ার কর দি হজরতা, দানারা আম্বার কর দি হজরতা, কদর রা আনহার কর দি হজরতা। হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আজিজুল হক তো কাটার মতো মানুষ ছিল, ফুলের মানুষ ছিল না। জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমতে যাওয়ার পরে, ওনার হাতে হাত দেওয়ার পরে আজিজুল হক এখন কাটা থাকলো না, আজিজুল হক ফুলের বাগানের ফুল হয়ে গেল। আজিজুল হকের ভিতর আসিল ছিল আগুনের মতো স্বভাব, আর আজিজুল হকের আগুন এখন আগুন থাকলো না, আনোয়ার হয়ে গেল। আজিজুল হকের মধ্যে যে একটা তাকওয়ার একটা দানা ছিল, সেই দানার থেকে লক্ষ লক্ষ দানা সৃষ্টি হয়ে গেল। আজিজুল হকের কাছে একটি তাকওয়ার একটা ফোঁটা ছিল, সেই ফোঁটা এখন ফোঁটা থাকলো না, নহর হয়ে গেল। আমার শেখ আয়াজ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ইসলামী তাল্লুক করার কারণে এই আজিজুল হকের অবস্থা আল্লাহ পাক এমনভাবে পাল্টিয়ে দিয়েছে যে বা আজিজুল হক আগের আজিজুল হক থাকলো না। এই সব কিছু জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সোহবতের বরকতে হলো। উনি বলেন, আমি একজন নালায়েক মানুষ, আমি একজন অধম মানুষ, আমার মধ্যে কোনো যোগ্যতাই ছিল না, আমার মধ্যে কোনো তাকওয়াই ছিল না, মুত্তাকিদের জামাতের মধ্যে আমার নাম ছিল না, আল্লাহর সাথে সাক্ষাতের জজবা ছিল, সাক্ষাতের আল্লাহ পৌঁছার ব্যবস্থা ছিল না। মাওলানা জমিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ইসলাহি তাল্লুকের পরে কি হলো? রাহনুমদি সাহেবে আওজার রা দাখিলে আবরার কর দি হযরতা। আমি ছিলাম গুনাহগার বান্দা, আল্লাহওয়ালাদের জামাতের মধ্যে আল্লাহ আমি ছিলাম না। আমার শেখের সাথে ইসলাহি তাল্লুক করার কারণে আমাকে এখন আল্লাহওয়ালাদের জামাতের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হলো। রহমান রহনমদি সাহেবে আওজার রা দাখিলে আবরার কর দি হযরতা রাহনমদি ওয়াসলে দিদার রা সাহেব ওয়াসলে দিলদার কর দি হযরতা। আমার দিলে জজবা ছিল আল্লাহর সাথে সাক্ষাৎ কেমনে করব, আল্লাহ পর্যন্ত পৌঁছবো কেমনে। আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো যোগ্যতা আমার মধ্যে ছিল না। যখনই আমি হযরত জমিউদ্দিন সাহেব রহমতুল্লাহের সাথে ইসলাহি তাল্লুক করলাম, আজিজুল হককে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, হয়ে গেছে। ওয়াসলে দিলদার কর দি হযরতা বর আজিজে দিল শাকস্তা বেহুনর শফকতে বিসিয়ার কর দি হযরতা। আমার শেখ মাওলানা জমিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার উপর কত না এহসান আর দয়া করলেন, আমার অযোগ্যতাকে তিনি যোগ্যতায় পরিণত করে দিলেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ করলে কলব নষ্ট হয়, কলব নষ্ট হলে সে মানুষটি ভালো থাকে না, তাহলে আমি কলবকে পরিষ্কার করার ভালো করার কি ব্যবস্থা আপনি বলেন? মা হাযিহিল ওয়ামা ইয়া রাসূলুল্লাহ, এই কলব যদি গুনার দ্বারা নষ্ট হয়, ওয়ামা জালাউহা ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহ রসুল, এই গুনাহ করি, গুনাহ করার কারণে কলব নষ্ট হয়, কোনো সন্দেহ নাই, এই কলব পরিষ্কার করার কোনো ব্যবস্থা আছে কি না আপনি বলেন না কেন? আল্লাহ রসুল কলব নষ্ট হলে সে কলবকে পরিষ্কার করার দুইটা ব্যবস্থা বলছেন। একটি ব্যবস্থার নাম হলো আল্লাহর ভয়, আর একটি ব্যবস্থার নাম হলো আল্লাহর মহাব্বত। আল্লাহর ভয় সৃষ্টি হয় মৃত্যুর স্মরণ করলে, আল্লাহর মহব্বত সৃষ্টি হয় কোরআন তেলাওয়াত করলে। এই দুইটি গুণ যার মধ্যে সৃষ্টি হবে, একটি গুণের নাম হলো আল্লাহর ভয়, আর একটি গুণের নাম হলো আল্লাহর মহব্বত। মহব্বতে মানুষকে, এই মহব্বতের দ্বারা আল্লাহর বন্দিগি, আল্লাহর ইবাদত তাজা হয়। ভয়ের দ্বারাই আল্লাহর নাফরমানির থেকে বাঁচা যায়। আপনার অন্তরে যখন আল্লাহর মহব্বত সৃষ্টি হবে, তখন আল্লাহর হুকুম নামাজ না পড়ে পারবেন না, আল্লাহর হুকুম রোজা না রেখে পারবেন না, আল্লাহর হুকুম হজের ইবাদত না করে পারবেন না, আল্লাহর হুকুম যাকাতের ইবাদত না করে পারবেন না, আল্লাহর হুকুম দরুদ শরীফ না পড়ে পারবেন না, আল্লাহর হুকুম হ্যাঁ আউয়াবিন এশার তাহাজ্জুদের নামাজ না পড়ে পারবেন না। অন্তরের ভিতর আল্লাহর মহব্বত হলে কি হয়, শেষ রাত্রে আর শুয়ে থাকতে পারে না। অন্তর আল্লাহর মহব্বত, আর আল্লাহ ওই সময় বন্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা কাযা আলা কাযা আলা কাযা। ও দুনিয়ার মানুষ, প্রতি রাত্রে শেষ ভাগে আল্লাহ পাক সামাই দুনিয়ার মধ্যে এসে বান্দাদেরকে ডাকে, ও বান্দা, আমি তোমার কাছে এসেছি, তোমার কি প্রয়োজন আছে আমাকে বলো। তুমি যদি গুনাহ করে থাকো তোমাকে গুনাহ থেকে মুক্তি দিব আমি। তুমি যদি রিজিকের অভাব অভাব মনে করো, তোমার রিজিকের ব্যবস্থা আমি করে দেব। তুমি যদি অসুস্থ হয়ে থাকে তোমাকে সুস্থ দান করব। তুমি যদি মকরুজ হয়ে থাকে তোমাকে কর্জ থেকে মুক্তির ব্যবস্থা আমি করব। এইভাবে যখন আল্লাহর বন্ধা আল্লাহ শেষ রাত্রে উঠে বন্দাদেরকে ডাকে, তখন আল্লাহর মহব্বত অন্তর যার আছে সে শেষ রাতে না উঠে পারে না।
যদি আল্লাহর মহব্বত সৃষ্টি হয় অন্তরে, ইবাদত তাজা হয়। আর আল্লাহর ভয় যদি অন্তরে সৃষ্টি হয়, গুনার থেকে বাঁচা যায়। আল্লাহর অন্তরে যদি আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হলো, হায় আমি যদি চোখ দিয়ে গুনাহ করি, সেই গুনাহ শাস্তি আমি জাহান্নামের মধ্যে যেতে হবে। জবান দিয়ে গুনাহ করলে সেই গুনাহ আমাকে কবরের মধ্যে ফাঁসাই দিবে। আমি যদি গুনাহ করতে থাকি, গীবতের গুনাহ করি থাকি, আমি যদি হাসদের গুনাহ করি থাকি, এমন কিছু গুনাহ আমাদের কলবের মধ্যে রয়েছে, ওই সমস্ত গুনার দ্বারাই মানুষ সে জাহান্নামের মধ্যে যেতে বাধ্য হয়। গুনাহ ইবাদত করার দ্বারাই পুঁজি হয়, গুনাহ করলে পুঁজি হ্যাঁ খতম হয়ে যায়। আমি সারা রাত ইবাদত করলাম আর দিনের মধ্যে বসে বসে মানুষের গীবত করলাম। বলেন তো দেখি গীবত করার দ্বারা কি হয়? আমি যখন গীবত করব জবান নাপাক হলো। এই গীবতের ভিতর এত বড় মহাপাপ, গীবতের ভিতর অহংকারের রোগ রয়েছে। আল্লাহর নবী বলেন, আল গীবতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতের গুনাহ জেনার থেকে বড় গুনাহ। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলেন, জেনা এমন একটি গুনাহ, এমন একটি অপরাধ, দুনিয়ার মধ্যে কোনো মানুষ জেনার মতো অপরাধকে ভালো কাজ বলে মনে করে না। যে ব্যক্তি জেনা করে সেও নিজকে অপরাধী মনে করে, আর যে ব্যক্তি আরেকজনের গীবত করে সে গীবত করার অর্থে হলো সে নিজকে আরেকজনকে ভালো মনে করে। তাহলে গীবত করে আমি আমার জবানকে নষ্ট করলাম, সেই গীবতটা কেন করলাম? আমার কলব নষ্ট হয়ে গেছে, কলব ভিতর অহংকারের রোগ সৃষ্টি হয়ে গেছে, কিবিরের রোগ। এই কিবিরের রোগের থেকে কলবকে পরিষ্কার করতে হলে কোনো আল্লাহওয়ালার দরবারে গিয়ে নিজের ইসলাহ করতে হয়। এই কিবির শয়তানের মধ্যে প্রথম এই কিবিরের রোগ ছিল। আর লক্ষ বছর পর্যন্ত শয়তান হ্যাঁ আল্লাহর ইবাদত করা সত্ত্বেও সে কিবিরের গুনার কারণে আল্লাহর দরবার থেকে মলউন হয়ে জাহান্নামী হয়ে গেল তার কিবিরের কারণে। এই কলবের ভিতর কিবির নামে রোগ আছে, হাসদের রোগ আছে, ওজবের রোগ আছে। এই সমস্ত রোগগুলো কলবের থেকে পবিত্র করতে হলে কোনো আল্লাহওয়ালার সোহবত নিতে হয়। আল্লাহওয়ালা সোহবত ছাড়া এই কলব পরিষ্কার হয় না। যখন মানুষ গুনাহ করে, গুনাহ করার কারণে কলবের ভিতর অস্থিরতা সৃষ্টি হয়। টাকা আছে শান্তি নাই, হ্যাঁ, সম্পদ আছে শান্তি নাই। কেন? গুনাহ করার দ্বারা দিলের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, গীবতের গুনার দ্বারা কলব অশান্তি সৃষ্টি হয়, হ্যাঁ, গালির গুনার দ্বারা কলব অশান্তি সৃষ্টি হয়, হাসদের গুনার দ্বারা কলব অশান্তি সৃষ্টি হয়, এই হালাল হারাম খাওয়ার দ্বারা কলব অশান্তি সৃষ্টি হয়। এই জন্য গুনার থেকে বাঁচতে হলে আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করে নিজের কলবের ভিতর আল্লাহর মহব্বত সৃষ্টি করা এবং আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা। আল্লাহর মহব্বত অন্তরে সৃষ্টি হলে এবাদত তাজা হয়, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হলে গুনার থেকে বাঁচা যায়। যে ব্যক্তি এই আল্লাহর মহব্বত আর আল্লাহর ভয় অন্তর সৃষ্টি করতে পারবে সে ব্যক্তি আসল মানুষ হবে, সে ব্যক্তির আখিরাত দামি হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।